আইপিএল দু হাজার পঁচিশের প্রথম ম্যাচ এবং প্রথম ম্যাচেই কলকাতা নাইট রাইডার্স এবং রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর মুখোমুখি হচ্ছে। তো অবশ্যই আপনারা কোন দলকে সাপোর্ট করবেন নিচে একবার কমেন্টে জানান। তো এখানে আজ আমরা এই ভিডিও আপনাদের সামনে যেটি তুলে ধরতে চলেছি যে কলকাতা নাইট রাইডার্স প্রথম ম্যাচের আগেই ওপেনারে কী হবে, অর্থাৎ তিনটি বড় পরিবর্তন আপনারা দেখতে পাবেন শেষ বছরের তুলনায়। সো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো অবশ্যই কলকাতা নাইট রাইডার্সের ওপেনিং কী হবে শোনা যাচ্ছে প্রথম ম্যাচ থেকেই কিন্তু কলকাতা নাইট রাইডার্সের প্রথম ম্যাচে বিশেষ করে সুনীল নারিন এবং কুইন্টন ডি কক ওপেন করছে এবং এটাই সব থেকে বড় কথা। তার কারণ অনেকজন আপনারা শুনেছেন আজিঙ্ক্য রাহানে, তবে আজিঙ্ক্য রাহানে কোথায় খেলবে? আজিঙ্ক্য রাহানে আপনাদেরকে বলছি আপার অর্ডারে খেলবে। তাহলে আজকের ম্যাচে কিন্তু আমরা শেষ বছর আঙ্ক্রেশ রাঘুবংশীকে টানা খেলতে দেখছি, এবছর হয়তো আমরা আঙ্ক্রেশ রাঘুবংশী নয় আজিঙ্ক্য রাহানেকেই এই আমরা দেখতে পাবো। তো অবশ্যই এখানে বড় সড়ো পরিবর্তন দেখতে পাবো এবং কলকাতা নাইট রাইডার্সে কিন্তু আমরা স্পেন্সার জনসনকে দেখতে পাবো। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এবং কলকাতা নাইট রাইডার্সে কিন্তু অনেক কয়েকটা পরিবর্তন হচ্ছে এবং প্রথম ম্যাচ কলকাতা নাইট রাইডার্স এবং রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর কে জিতবে এটা কমেন্ট কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবং ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকার জন্য।